কাকু, ও কাকু, কাকু, ভাইয়া, ও ভাইয়া।
দাদু ভাই, টোস্ট খান।
না বাবু, তুমি খাও।
না, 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 খান।
কাকা, কাকা, ভোট দিতে আইছেন, ভোট দিয়েছেন কাকা?
তুমি কিডা? তোমারে তো চিনলাম না।
চিনবেন না, ভোট দিছেন?
না বাবু।
কি খাচ্ছেন কি?
ও আমারে টোস্ট দিল, ফুটা হয় আমার, তাই খাতিলাম।
দাঁড়ান, এই টোস্ট, এই বয়স আপনার কি জানেন আপনি? এই যে টোস্ট খাতিছেন, এই বয়সে এসে আপনি এই টোস্ট খাতিছেন, আপনি এই যে চাবাতিছেন, যদি কায়দা বেকায়দা যদি আপনার যদি গালে কামড় লাগে, তাহলে রক্ত বেরিয়ে যাবে না? দাঁতে ব্যথা হবে না? আমি আপনার ই করে দিচ্ছি, আমি চাবাই আপনার খাওয়া দিচ্ছি, বুঝছেন? করো। হ্যাঁ, তাহলে কত সুন্দর নরম। মজা লাগে না? তাহলে ভোটটা কিন্তু দিয়েন ঠিক মতো। চলেন। মাথায় ব্যথা না হলে তো কোলে নিতাম, বুঝলেন? আমার মাথায় ব্যথা। যান, দেখে শুনে যান, বুঝলেন? যাই, ভোটটা দিয়ে আসেন সুন্দর করে আস্তে আস্তে। হাত কাঁপাতি কাঁপাতি যেন সিল যেন এক জায়গায় মারতে আর এক জায়গায় না মেরে দেন। এই তো কাকা মনে হয় ভোট দিয়ে আইছে। যাই এবার আর একটা দূর।
ও বা, ও বা।
এটা। দেই সরেন, কাজ আছে আমার।
এই, শোনো।
রাহেন, আমার কাজ আছে মেলা, আমার অন্য ক্লায়েন্ট মিলাইন্ট ধরতে হবে আমার। এই ভাই, এই, আসেন রে, এদিক শুনে যা। আরে না, এ কি জ্বালায় পড়েছি, ছাড়েন দেই। ও ভাইয়া, ভোট দিছো তুমি?
না, এখনো দিইনি।
এ করেছেনটা কি?
আরে আরে ভাই, কি ডাক?
বয়সটা কি? আরে কি হয়েছে? পিঠিটা জানেন আপনি? গামাসি হয়েছে আমার।
এ কি ডাই?
ও বা।
ওকে, আপনি একটু সরেন দি কাকা, আপনার একটু জাত দি সরেন। ইয়ে ভোট টোট দিয়েন কই দেরে, বুঝছেন?
ও বা।
ওকে, আপনার গাতে স্যাপ আসতেছে কাকা, আপনি একটু সরে দাঁড়ান। দাঁত মাজেন না, ভাত মাজেন না, আপনার গায়ে স্যাপ আসতেছে আমার।
আরে ভাই, করেন কি?
আরে কি সুন্দর ফুটছে।
আরে ভাই।
না বা, ভোট দিইনি।
কাকু, আপনি ভোট দেননি কাকু?
না, আমি এখনো ভোট দিইনি।
কেন কাকু? আপনি ভোট দেননি কেন কাকু?
কোন কালে ভোট দিছি তা মনে আছে নাই? কাগজটা কি রেট বাস করবো তাই শুনতে আইলাম, তা তুমি তো আমারে অ্যালাউ করতিছো না।
কাকু, কাকু, ও কাকু, ও কাকু,
আমি আর ভোট দেবো না।
ও কাকা, ভাইয়া, কাকু, ও কাকু, কাকু, ভাইয়া, ও ভাইয়া। এ, কি আপনি?
তুই আমার চিনবি না, আমি হচ্ছে শয়তান খোঁজ করতেছি। আজকে দিনের মধ্যেই আমার শয়তান খোঁজ করে বেরোতে হবে।
আপনি যেই হন না কেন কাকু, আপনি শয়তান এইভাবে কখনোই আপনি খুঁজে পাবেন না।
তাহলে এখন শয়তান কোয়ানে পাবো আমি?
তাহলে শোনেন, শয়তান কোন জায়গায় পাওয়া যাবে। শয়তান যদি আপনার ধরতে হয় তাহলে আপনি খোঁজ লাগান যে এই এলাকায় আগদি বসে বিড়ি খায় কিটা, ওই যে বাথরুমে বসে বিড়ি খায় ওই বাথরুমের মধ্যে আপনি শয়তান পাবেন। তাই ছাড়া শয়তান পাওয়ার আর কোনো লক্ষণ আমি দেখি না বাবা। আমার কিছু কর না বাবা।
ও তাই নাকি?
এই সালাউদ্দিন,
জি স্যার।
এই এক কাজ কর, এই ওই ব্যাগে যা আছে বুঝছিস, আর এই কটা নিয়ে যা। এই সিগারেট আজকে দিনের ভিতরে সেল দিয়ে ফেলাবা, তা নাহলে এই মাসে তোমার বেতন হবে না।
কেন স্যার এত কড়া করে কেন? আগে তো এত কড়া করেছিল না।
ওই সামনে রমজান মাস না, এই জন্যে।
রমজান মাসটাতে কি হয়েছে?
রমজান মাসটা কি হয়েছে? এই রমজান মাসে কি, এই রমজান মাসে হচ্ছে শয়তান থাকবে আটকা, শয়তান হচ্ছে বন্দি হয়ে যাবে। তো শয়তান বন্দি হওয়ার আগে যদি এই সিগারেট গুলো যদি না চালাতে পারি, তাই এই সিগারেট গুলো সব ড্যাম হয়ে যাবে না, লাস্টে তো তোর আর আমার খাতি হবে না, পারবি না খাতি।
ভাই ছাড়া আর কিছু বলবো না। আমাদের ভাই নাকি রাহাত ভাই আপনাদের সামনে একবার সংক্ষিপ্ত ভাবে আপনাদের খোঁজ খবর এবং আপনাদের সাথে মত বিনিময় করছেন।
2-3 মাস যে পরিশ্রম করেছেন, এটা এর ঋণ আসলে শোধ করার মতো না। এই পরিশ্রমের ফলেই আল্লাহ তাআলা আমাদেরকে এই বিজয়টা দিয়েছেন, তাই না? এই পরিশ্রমের ফলে আপনাদের যে পরিশ্রম, এটা আল্লাহ কবুল করুক। আর আমরা এখানে হিন্দু সম্প্রদায়ের অনেক মানুষ আছে, হিন্দু সম্প্রদায়ের মানুষ, তাদেরকে আমরা বিগত সময় যেভাবে আগলে ধরেছি, এই দুটি বছর যেভাবে তাদেরকে আমরা আগলে রেখেছি, আমাদের সঙ্গে রিলেশন তৈরি হয়েছে, ভবিষ্যতেও তাদেরকে আরো বেশি আমরা আগলে ধরতে চাই। তাদের সঙ্গে একটুও যেন আমাদের মনোমালিন্য তৈরি না হয় সেই ব্যবস্থা আমরা করতে চাই। আবার সর্বশেষ কথা, আপনারা যে পরিশ্রম করে এখানে দাঁড়িপাল্লাকে বিজয়ী করেছেন, এর প্রতিদান দেওয়ার সক্ষমতা আমার নেই, এর প্রতিদান দিতে পারবো না। তবে আপনাদের সঙ্গে যেভাবে পূর্বে ছিলাম, আজও আছি, ভবিষ্যতেও ঠিক এইভাবে আপনাদের সঙ্গে থেকে মাঠে ময়দানে চলে ফিরে সব কাজ করতে চাই।
এই আমির
আমি আর পারতেছি না, আমি আর কত দৌড়াবো?
আরে একটু আমার আমার জন্মের হিসাব চাপিছে, তুই এত মানুষের মধ্যে কোন হিসাব করবো? একটু জায়গা দেখা দে। কি জ্বালা পড়েছে, এ ছবি তুলে অনেক বিপদে পড়ে গেছে। ভাইয়া, কিছু যদি মনে না করেন তাহলে আমার একটা ছবি তুলে দেবেন?
হ্যাঁ, শিওর। একটা কাজ করো, কান খাড়া আরো।
দেন।
আর দুটো তুলি?
না, আরো দুটো দেন, আর তুলতে হবে না, দেন।
আর দুটো তুলি?
না।
আর দুটো টাকা হয়।
আর দুটো টাকা কি? ফোন দেন, ওই দেন, দেই কিরাম ছবি তুলেছেন।
ছবি আল্লাহর রহমতে খারাপ হবে না, ছবি ভালো হয়েছে।
দেন ফোন।
লাগবে না, আগে টাকা দেন।
কি টাকা দেবো?
ছবি তুলে দিচ্ছি, টাকা দেবেন না?
হ্যাঁ, টাকা দেবো তাই আমার ফোন দিয়ে তুলাইছি, আপনারা কি আমি DSLR camera দিয়ে তুলাইছি না টাকা দেবো?
ফোন টোন বুঝি না, ছবি তুললে টাকা দিতে হবে।
এ ভাই, এই ফোন দিয়ে যান, টাকা নিয়ে যান তুমি। কি জ্বালা পড়েছে, এ ছবি তুলে অনেক বিপদে পড়ে গেছে। ও কাকু, বাড়ি আছেন না কাকু? আর সময় তো মেলা বেশি নেই।
হয়।
এখন যদি ভোট আর দোয়া যদি মানুষের বাড়ি বাড়িতে যদি না চাই, তার কন্যা চাবো নির্বাচন পরে চাবো।
এখনই চাতে হবে, নির্বাচন সামনে, এখনই ভোট দেওয়া চাতে হবে সবার দ্বারা।
হয়, তাহলে চলো।
বাড়ি বাড়ি যে কথা করতে হবে, প্রত্যেক বাড়িতে চাতে হবে।
চলো, কোন বাড়িতে শুরু করো?
এনতে এই জায়গা বাড়ি আছে, মেলা বাড়ি, এনতে শুরু করতে হবে, এনতে বাড়ি ভোট মেলা।
আচ্ছা, চলো।
বাড়ি আছেন না কেউ? ও কাকা, কাকা বাড়ি আছেন নাই? ও কাকা, কাকু বাড়ি আছেন নাই?
কারণ
কাকু বাড়ি আছেন নাই? ও কাকু, কাকা, ও কাকা বাড়ি আছেন নাই? ও কাকা, কাকু, ও কাকু বাড়ি আছেন নাই? কাকু, ও কাকা।
না, গিরিল মিরিল তো ভাঙি হলো মানে। ও ভাই, কারা তোমরা?
ও কাকু বাড়ি আছেন নাই? কাকু, ও কাকু, ও কাকু, কাকু বাড়ি নেই।
ভাই ডাকতে হবে না ভাই, দাঁড়ান, বসেন বসেন ভাই বসেন।
আমি আর পারতেছি না। তোরা একটু ডাকছি। ও ও ভাই, এই আমরা একটু আইসি ওই ভোট সাথী আর একটু দোয়া সাথী, বুঝছেন? তাই বাড়ি কেউ নেই।
5 তারিখের পরে ওরা ফলাইছে, ওরা বাড়ি ঘর দুয়ার কেউ নেই।
No, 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 no.